আসসালামু আলাইকুম সবাইকে, YetFix পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা SMS module নিয়ে কথা বলবো। তো SMS মডিউলের বিষয়টা হচ্ছে মূলত এটা থার্ড পার্টি থেকে আপনাদেরকে কিনতে হবে। কিনে আপনারা আপনাদের পোর্টালটা আমাদের অ্যাক্সেস দিবেন, আমরা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে সেটা সফটওয়্যারের সাথে আমরা এই পোর্টালটাকে কানেক্ট করে দিব। এই জন্য হচ্ছে যে যেমন হচ্ছে যে SMS gateway নামে আমাদের একটা অপশন আছে, এটা চাইলে হচ্ছে আপনারা নিজেরাও করতে পারেন। হ্যাঁ, আপনারা যেই SMS এর মাধ্যমে কোম্পানির নাম কিনবেন, ওই এখানে নাম, এখানে API কি ওখানে দেওয়া আছে, ওদের পোর্টালে এই যেসব ইনফরমেশন গুলো লাগে এই জিনিসগুলো দেওয়া আছে। সেই অনুযায়ী হচ্ছে যে আপনি হচ্ছে যে এখানে কি করতে পারেন, আপনি চাইলে 3-4টা কোম্পানি থেকে যদি SMS নিজে SMS কিনেন, আপনার হিউজ, সাপোজ মনে করেন মাসে আপনাকে 50-60 হাজার SMS দিতে হয়, আপনি 2-3টা কোম্পানি থেকে SMS gateway এখানে অ্যাড করে দিতে পারেন, দিয়ে দেন হচ্ছে যে আপনি সুবিধা মতো হচ্ছে আপনি ইউজ করতে পারেন। মূলত হচ্ছে এখানে তো যেসব SMS গুলো থাকে মোটামুটি প্রায় সবই হচ্ছে যে লাইফ টাইম আপনি কিনে রাখলেন, দেন হচ্ছে যে আপনি লাইফ টাইম সেটাকে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে যে SMS এর পোর্টালের হচ্ছে যে আমরা যাই, এটার কিছু বেসিক জিনিস যে আমরা সর্বপ্রথম আগে SMS টা অ্যাড করি, দেন পরের সেকশনটা অ্যাড করার সাথে সাথে এখানে ব্যালেন্স শো করবে। ব্যালেন্সটাতে হচ্ছে যে আপনার যে যতগুলো SMS থাকবে সেই জিনিসগুলো শো করবে, পাশাপাশি এই যে SMS 0 লেখা আছে এখানেও শো করবে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এখানে শো করার পাশাপাশি আপনারা যে জিনিসগুলো করতে পারবেন সেগুলো হচ্ছে যে আপনারা যে SMS গুলা পাঠাবেন, হ্যাঁ, এই SMS গুলো আসলে কিভাবে পাঠাবেন এটার একটা ফরমেশন আমরা এখানে তৈরি করে দিয়েছি। এখানে সেন্ড SMS, এখানে চাইলে হচ্ছে যে এখানে SMS বডিতে আপনারা যে ধরনের SMS গুলো পাঠাইতে চান আপনাদের কাস্টমারদেরকে, তারা এখানে এই SMS বডিতে লিখে সেন্ড করলে হয়ে যাবে। তো এখানে আমরা কিছু সেকশন রেখেছি, এটা হচ্ছে batch SMS send. Batch SMS send বলতে এখানে কি বোঝায়, আপনারা ব্যাচ আকারে পাঠাইতে পারবেন, কোনো একটা রিসেলারের আন্ডারে, কোনো একটা পপের আন্ডারে, কোনো একটা বিলিং সাইকেল ডেট ধরে, যে কোনো ডেট, যে কোনো SMS আপনারা এখান থেকে SMS বডিতে লিখে আপনারা সেটাকে পাঠাইতে পারবেন। আর এখানে হচ্ছে যে আপনারা চাইলে ব্যাচ আকারে ধরে পাঠাইতে পারবেন। সাপোজ মনে করেন যে হচ্ছে আপনার একটা কোনো কাস্টমারের কোনো একটা এরিয়াতে কেবল কেটে গেছে, মনে করেন সাপোজ শুভ নামে আপনার একটা ম্যানেজার, সেই ম্যানেজারের হচ্ছে যে এ ব্লকে আপনারা হচ্ছে যে এটা বিলিং সাইকেল ডেট দেওয়ার দরকার নেই, সে যেসব কাস্টমার যারা অ্যাক্টিভ আছে তাদেরকে শুধুমাত্র পাঠায় ওই এরিয়াটা লিখে এখানে SMS লিখলেন, SMS বডিতে যেটা লেখা দরকার আপনারা SMS লিখে সেন্ড করবেন, অটোমেটিকলি SMS গুলো চলে যাবে। দেন হচ্ছে যে সিঙ্গেল SMS send. এখানে সিঙ্গেল SMS send বলতে হচ্ছে আপনাদের অন্য কাউকে বা হচ্ছে যে যদি কোনো মেসেজ দিতে হয় সেখানে হচ্ছে যে এখানে আপনারা আপনাদের মতো করে হচ্ছে যে ফোন নাম্বারটা দিবেন, SMS বডিতে যেটা লিখতে চান লিখে সেন্ড করতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে যদি আপনাদের কোনো কিওয়ার্ড দরকার হয়, এখানে কিওয়ার্ড তৈরি করে আপনারা হচ্ছে যে এটা করতে পারবেন। হ্যাঁ, দেন হচ্ছে যে পরের সেকশনটা হচ্ছে user send SMS। User বলতে কি বোঝায়, এটা হতে পারে যে হচ্ছে যে আপনার কোনো, আপনি অল ম্যানেজারদেরকে একটা হচ্ছে যে ই দিতে পারেন, SMS দিতে পারেন, অথবা হচ্ছে যে কোনো এমপ্লয়িকে ধরে হচ্ছে যে আপনারা চাইলে এখানে SMS লিখতে পারেন। তারপর হচ্ছে due customer send SMS। Due customer send SMS, এটাও সেম যে হচ্ছে যে আপনাদের যেসব ডিউ কাস্টমাররা আছে, হ্যাঁ, কোনো একটা যদি শপের আন্ডারে রেখে তাদেরকে হচ্ছে SMS দিতে চান, কোনো ম্যানেজারের আন্ডারে যদি রেখে SMS দিতে চান, তাহলে আপনারা এখানে ব্যাচ আকারে সুন্দর করে SMS গুলা বডিতে, SMS বডিতে লিখে এখানে যেসব কিওয়ার্ড আছে আপনারা হচ্ছে যে এই টিমই আমাদের কে আপনাদের এই বিষয়গুলাকে সুন্দর করে বুঝিয়ে দিবে কিভাবে আপনারা SMS গুলো তৈরি করবেন। হ্যাঁ, দেন হচ্ছে যে আপনারা এগুলা, যেমন হচ্ছে সাপোজ আমি যদি একটা দেখাই, যেমন হচ্ছে যে এখানে লিখলেন, আমি একটু আপনাদের একটা দেখাচ্ছি, সাপোজ প্রিয় কাস্টমার, হ্যাঁ, প্রিয় কাস্টমার, এখানে যে প্রিয় কাস্টমার, এখানে হচ্ছে যে কাস্টমারের নেমটা দিলেন, তাহলে অটোমেটিক যেসব ইউজারের কাস্টমার নেম আছে দয়া করে বিলটি পরিশোধ করুন, মনে করেন যে হচ্ছে এটা লিখলেন। নিচে আপনারা চাইলে মনে করেন একটা পেমেন্ট ইউআরএলটা দিয়ে দিলেন, যে হচ্ছে পেমেন্ট লিঙ্ক আপনারা দিয়ে এখান থেকে সাপোজ মনে পেমেন্ট ইউআরএলটা পাঠাইলেন। এখানে পেমেন্ট ইউআরএল বলতে কি বোঝায়, এটা হচ্ছে আমাদের সফটওয়্যারের মানে কাস্টমার সেকশনের স্পেশাল মডিউল। এখানে তো আমাদের সিস্টেম থেকে প্রত্যেকটা ইউজারের জন্য individual secret payment link create হয়।
সেক্ষেত্রে কি হবে, আপনার ইউজাররা আলাদা করে তার বিকাশ অ্যাপ ইনস্টল করতে হবে না বা আমাদের কাস্টমার অ্যাপ থেকে ঢুকেও পেমেন্ট করতে হবে না। এই পেমেন্ট ইউআরএল ক্লিক করলে অটোমেটিক তার হচ্ছে যে ওয়েব পোর্টাল ওপেন হয়ে যাবে। এটা বিকাশের ক্ষেত্রে হোক বা তার ক্ষেত্রে হোক, বিকাশ ওয়েব পোর্টাল সাপোজ বিকাশে দিচ্ছে, তাহলে বিকাশ ওয়েব পোর্টাল হচ্ছে যে আপনি যদি বিকাশটা অ্যাড করে রাখেন পেমেন্ট গেটওয়ে হিসেবে, তখন বিকাশ ওয়েব পোর্টাল ওপেন হবে। বিকাশ ওয়েব পোর্টাল ওপেন হলে সে সেখান থেকে হচ্ছে যে তার পিন দিবে, ফোন নাম্বার দিবে, দিয়ে অটোমেটিক তার ডিউ অ্যামাউন্টটা শো করবে, ওখান থেকে সে SMS গুলো এই পেমেন্ট গুলো করতে পারবে। এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে আমাদের পেমেন্ট ইউআরএল হচ্ছে স্পেশালিটি। এরপরের সেকশনটা হচ্ছে যে এই যে আপনারা যে ই করলেন, SMS গুলো পাঠালেন, এই SMS গুলো এক্স্যাক্টলি আসলে যাচ্ছে কি যাচ্ছে না, এটার টোটাল রিপোর্টটা হচ্ছে যে SMS লগে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এখানে ডেট ধরে কোন ডেট থেকে কোন ডেট, আপনারা চাইলে হচ্ছে অল, এখানে কন্টাক্ট নাম্বার ধরে হচ্ছে যে এই মেসেজ গুলো যাচ্ছে কিনা সেই রিপোর্ট গুলো আপনি যদি কারোর কাছে SMS নেওয়া যায় সেখানে ডেলিভার রিপোর্টটাও এখানে আপনারা টোটালি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পরের সেকশনটা হচ্ছে যে অটোমেশন সেকশন। এটা হচ্ছে আমরা SMS settings এর মধ্যে রেখেছি। এখান থেকে আপনারা যে কোনো SMS এগুলা পারমিশন অন করে দিলে অটোমেটিকলি আপনারা যদি ফোন SMS এর ব্যালেন্স থাকে অটোমেটিকলি SMS গুলা চলে যাবে। যেমন এখানে আছে welcome SMS। Welcome SMS কি করতে হয় যে হচ্ছে আপনার ইউজাররা যখন সিস্টেমে অনবোর্ড হবে সাথে সাথেই তাকে হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ডটা জানানো, একটা thank you জানানো, অথবা হচ্ছে আপনারা এখানে সাপোর্টের ফোন নাম্বারটাও দিয়ে দিতে পারেন। এইভাবে মনে করেন আপনারা SMS তৈরি করে রাখছেন যে প্রিয় ইউজার, এখানে হচ্ছে যে ওনার নামটা শো করতেছে, সি ইউজার নেম, ওনার পিপি ইউজার আইডিটা শো করতেছে, এখানে সি পাসওয়ার্ড দেখাচ্ছে, এখানে ওই ইউজারের হচ্ছে যে পাসওয়ার্ডটা শো করবে। এই ইউজার আইডি আর এই পাসওয়ার্ড দিয়ে ওই ইউজারগুলা তাদের কাস্টমার, আমাদের দেওয়া যে কাস্টমার অ্যাপসটা আছে ওই কাস্টমার অ্যাপসে ঢুকবে, এখান থেকে সে পেমেন্ট টেমেন্ট, তারপর টোকেন ক্রিয়েট করা, লাইভ ট্রাফিক দেখা, এই জিনিসগুলো সে করতে পারবে। তো welcome মেসেজে এই জিনিসগুলো আপনারা পাঠাইতে পারবেন। তারপর হচ্ছে বিল পেমেন্ট, এখানে মনে করেন কেউ কোনো ইউজার হচ্ছে যে বিকাশে কিংবা সরি অনলাইনে কিংবা হচ্ছে যে অফলাইনে যেভাবে পেমেন্ট করুক তাকে হচ্ছে যে কি করবে, আপনার হচ্ছে যে একটা thank you যে আপনার টাকাটা পেয়েছে। এখানে ওটিসির মাধ্যমে হচ্ছে যে ওটিসি যদি নেন কোনো ইউজারের কাছ থেকে ওই মেসেজটাও তাকে চলে এই করে দেওয়া। এগুলো হচ্ছে যে আপনি যদি অন করে রাখেন তাহলে যাবে, অন করে না রাখলে এগুলো যাবে না। তারপরে সাপোর্ট, কেউ যদি আপনাদের সাপোর্টে কোনো টোকেন ক্রিয়েট করে প্রবলেম জানায় তাকেও হচ্ছে যে একটা thank you জানানো বা হচ্ছে তাকে একটু ইনফর্ম করা যে হ্যাঁ আপনার অভিযোগটা আমরা পেয়েছি, এটাও একটা SMS এর মাধ্যমে আপনারা এই জিনিসগুলো জানাইতে পারবেন। তারপরে সফটওয়্যারে বিল জেনারেট হওয়া, এই জিনিসগুলো হচ্ছে জানাইতে পারবেন। বিল রিমাইন্ডার সেকশন, এটা হচ্ছে যে আমাদের সফটওয়্যারের আরেকটা স্পেশালিটি SMS এর সেকশনের। এখানে 2 ডেজ মানে হচ্ছে যেই আপনি যত ডেট দিবেন, যার বিলিং ডেট যত তারিখ, 10 তারিখ হলে ঠিক 8 তারিখে, যেহেতু 2 দিন আছে, 8 তারিখে, 15 তারিখে হলে 13 তারিখে, 20 তারিখ হলে 18 তারিখে ঠিক রিমাইন্ডার SMS চলে যাবে। এবং কি এখানে আপনারা আরেকটা জিনিস রাখতে পারেন, এই যে যেমন হচ্ছে যে এখানেও একটা রিমাইন্ডার SMS এর সাথে সাথে এখানে রিমাইন্ডার জানানো, প্লাস হচ্ছে যে আপনি হচ্ছে যে একটা পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দিতে পারেন। এখানে কপি করে আপনি পেমেন্ট লিঙ্কটা পাঠিয়ে দিলেন। পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দিলে কি হবে, ওই ইউজার কাছে পেমেন্ট লিঙ্কটা চলে যাবে মেসেজের সাথে সাথে, সে চাইলে ওখান থেকে ক্লিক করে অটোমেটিক পেমেন্টগুলো করে দিতে পারবে। তারপর হচ্ছে টেম্পোরারি এক্সটেন্ড, এটা হচ্ছে যে যেসব ইউজারদের বিলিং সাইকেল ডেট ওয়াইজ হচ্ছে যে আপনারা টাকা যদি না দেয় বা হচ্ছে যে সে যদি আপনাদেরকে জানায় যে ভাই আমাকে 2টা দিন একটু সময় দেন, আপনি এক্সটেন্ড করে দিলেন, তাকে 2টা দিন এক্সটেন্ড করে দিলেন, সেটার একটা SMS পাঠানো। এক্সপায়ার যেসব ইউজারদের এক্সপায়ার হয়ে যাবে ওদেরকে ইনফরমেশন গুলো জানানো। মূলত এক্সপায়ারটা হয় যারা হচ্ছে যে ঠিক মতো টাইমলি বিলটা বিলিং সাইকেল ডেট ওয়াইজ হচ্ছে বিল না দিতে পারে এগুলা। তারপরে হচ্ছে যে রিসেলার কাস্টমার রিচার্জ, যে আপনার রিসেলার যারা যারা থাকবে তারা যখন হচ্ছে রিচার্জ, তাদের ইউজার মানে ম্যানেজার যখন তাদেরকে রিচার্জ করবে তখন এখান থেকে ওই ম্যানেজার গুলাকে হচ্ছে ওই রিসেলারের কাস্টমার গুলাকে SMS জানানো। তারপর ডিজেবল কোনো ইউজার, যেসব ইউজার গুলো ডিজেবল হয় ওগুলা হচ্ছে যে SMS পাঠাইতে পারবেন। রিসেলার রিচার্জ, যে হচ্ছে যে আপনার রিসেলাররা যখন হচ্ছে যে আমাদের সিস্টেম থেকে তো এগুলো অটোমেশনও করা যায়, যে হচ্ছে আপনি যেসব অনলাইন গেটওয়ে গুলো অন করে রাখবেন, ইন্টিগ্রেশন করে রাখলে আপনার রিসেলাররা আপনাদেরকে অনলাইনে পেমেন্ট করবে, অটোমেটিকলি তার পোর্টালে হচ্ছে যে টাকাটা অ্যাড হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে যে তাকে সে যখন আপনাকে টাকাটা দিবে তাকেও একটা thank you জানানো, যে হচ্ছে যে এখানে thank you SMSটা আপনি অন করে রাখলেন, এই করে সাবমিট দিয়ে রাখলেন। তো এই হচ্ছে যে আমাদের মূলত SMS portal. তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় বা এই মডিউল সম্পর্কে আমাদের টিমকে জানাবেন, আমাদের টিম আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।